বছরের শুরুতেই বাংলাদেশকে আরো দুটি লাশ উপহার দিল বিএসএফ। গত বাইশে জানুয়ারি সোমবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির উনপঞ্চাশ ব্যাটালিয়নের সদস্য রইস উদ্দিনকে গুলি করে হত্যা করে। ঠিক তার ছয় দিনের ব্যবধানে আরো এক বাংলাদেশি যুবককে হত্যা করল এই বিএসএফ। আঠাশে জানুয়ারি রোববার লালমনিরহাট সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ কর্তৃক ছোড়া ককটেল বিস্ফোরিত হয়ে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে আজ সকাল সাতটার দিকে পাটগ্রাম জেলার আঙ্গরপোতা উপজেলার সীমান্তে। নিহত যুবকের পরিচয় পাওয়া গিয়েছে, নাম রফিউল ইসলাম। তিনি একই উপজেলার বঙ্গের বাজার গ্রামের আফজাল হোসেনের ছেলে। ইতিমধ্যেই ঘটনার প্রতিবাদে পতাকা বৈঠক ডেকেছে বিজিবি। নিহত যুবকের মরদেহ ভারতের মেখলিগঞ্জ থানার পুলিশের হেফাজতে রয়েছে বলে জানা যায়। এ ঘটনাটি নিশ্চিত করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পানবড়ি ক্যাম্প কমান্ডার আমানুজ্জামান। তিনি বলেন, আজ সকাল সাতটার দিকে চারজন যুবক আঙ্গরপোতা সীমান্ত এলাকায় যায়। এ সময় ভারতের কোচবিহারে অর্জুন ক্যাম্পের টহলরত বিএসএফ সদস্যরা তাদেরকে লক্ষ্য করে ককটেল ছোড়ে। এতে মাথায় আঘাত পেয়ে নিহত হন রফিউল ইসলাম।